কনক সঙ্গীত নিকেতনের বার্ষিক অনুষ্ঠান ও সমাবর্তন 2025। বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে কনক সঙ্গীত নিকেতনের বার্ষিক অনুষ্ঠান ও সমাবর্তন আয়োজিত হল। অনুষ্ঠানের শুরুতে সংস্থার ক্ষুদে শিল্পী দেবাংশ ঘোষ বন্দে মাতরম সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষ মহাশয়, শিক্ষক ও সাহিত্যিক তুষারকান্তি খাঁ, বিশিষ্ট সাংবাদিক ও শিক্ষক পার্থসারথী চ্যাটার্জি, জেলা গ্রন্থাগারিক মনঞ্জয় রায়, মাননীয় শিক্ষক শুভেন্দু মার্জিত, জোড়া শিবতলা ক্ষুদিরাম পাঠাগারের সম্পাদক পিনাকী রঞ্জন দাস। উপস্থিত অতিথিদের বরণের পর তাদের দ্বারা প্রদীপ প্রজ্বলন করা হয়। অতিথিদের সংক্ষিপ্ত বক্তব্যের পর শুরু হয় মূল পর্বের অনুষ্ঠান। সংস্থার ক্ষুদে শিল্পীরা পরিবেশন করেন রবীন্দ্রসঙ্গীত ও লোকগীতি। সংস্থার কর্ণধার রাজেন ভাস্কর মহাশয় পরিবেশন করেন বাঁশিতে ইমন কল্যাণ রাগ। এরপর সমবেত মাউথ অর্গান পরিবেশনায় গোটা হল মুখরিত হয়ে ওঠে। কনক সঙ্গীত নিকেতনের পক্ষ থেকে ক্ষুদিরাম পাঠাগারের হাতে সামান্য অর্থ সাহায্য তুলে দেওয়া হয় মানব সেবার কাজে। বাঁশি আর মাউথ অর্গানের মেলবন্ধনে পরিবেশিত হয় বিভিন্ন সঙ্গীত।
আর স্যারের দুটি
পরীক্ষায় উত্তীর্ণ সংস্থার সদস্যদের হাতে শংসাপত্র ও স্মারক তুলে দেওয়া হয়।
এছাড়া উনি আর কিছু
সংস্থার কর্ণধার মাননীয় রাজেন ভাস্কর মহাশয় জানালেন, প্রতি বছর তারা এই অনুষ্ঠান করে থাকেন। এটি মূলত সমাবর্তন ও বার্ষিক অনুষ্ঠান। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
আমরা চাইবো যে স্যার ওটাতেই সারা জীবন চা অন্তত পান করে যান। প্রতিভা সবার মধ্যেই লুকিয়ে থাকে। জবামালা ভেসে আসে মধুর বাধা।
ঘাটে।
এবং আমার সংগঠন শহীদ ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে
মন তাই ভাবছে কি হয় কি হয়।
বহুত দিন হইল তুমি আমদেরকে ছাইড়ে চইলে গেছো, গেলা গেলা গাইন।
স্মারক পাচ্ছে, সত্যিই এটা ধরে রাখার মতন একটি মুহূর্ত।
সব কিছু দিয়ে আমি শুরু করি। এইটা আর একটা কথা, আমি আজকে এই মুহূর্তে আমি সব ছাত্রছাত্রীদেরকে নিয়ে এমনই ব্যস্ত যেখানে আমার কিছু করার নাই, আমার করার নাই। এবং এখানে লাইট ক্লাসিক সব রকম শিল্পীরাই আছেন, তো আমি সবাইকে একটু খুশি দিতে পারি নাকি দেখি, আমি চেষ্টা করি। প্রথমে আমি ঠাকুরের গান দিয়ে স্টার্ট করছি, ঠাকুরের একটা ভজন।
আজকে আমাদের কনক সঙ্গীত নিকেতনের বাৎসরিক অনুষ্ঠান হলো, পুরস্কার বিতরণী, সার্টিফিকেট বিতরণী, এইগুলো, এইসব অনুষ্ঠান হলো।
স্যার, কী কী অনুষ্ঠান ছিল আজকে?
আজকে প্রথমে
রিক্তা বিশ্বাস, রিক্তা বিশ্বাস,
অতিথি বরণ ছিল, আপনার উদ্বোধনী সঙ্গীত ছিল, তারপরে মাউথ অর্গান, গান, বাঁশি, এইসব অনুষ্ঠানগুলো ছিল।
সুদেষ্ণা কুণ্ডু,
স্যার, আপনি তো প্রতিবারই একটা বিশেষ কিছু অনুষ্ঠান রাখেন, তো এবার স্যার সেই বিশেষ অনুষ্ঠানটা কী ছিল?
চক্রবর্তী,
এবার অনুষ্ঠান ছিল বাঁশি মাউথ অর্গানকে একসঙ্গে বাজিয়েছে, আর গ্রুপ ক্লাসিক্যাল, যেটা এর আগেরবার কেউ দেখেনি, এবারে প্রথম দেখছে গ্রুপ ক্লাসিক্যাল।
সঞ্চিতা,
স্যার, এই বর্তমান প্রজন্মকে কী বার্তা দিতে চাইছেন এই অনুষ্ঠানের মাধ্যমে?
আমাদের এই সুষ্ঠু শান্ত বা শান্ত যা আমাদের, আমরাও কোনো উগ্র গান বাজনাকে পছন্দ করি না বা আমরাও করাই না।
অন্বেষা রায়, মধুমিতা দে,
আমরা যে ধরনের অনুষ্ঠান করে থাকি সেই অনুষ্ঠানগুলো মানুষের মনকে শান্তি দেওয়ার জন্য, মানুষের মনকে শান্ত করার জন্য এই ধরনের অনুষ্ঠানই আমরা রেখে থাকি।
শ্রী শ্রী বলেছি।